হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা কিন্তু বেশ ভালো আছি। ছোট্ট মিনি ব্লগে সবাইকে welcome. এইটা হলো বেশ কয়েক মাস আগের ভিডিও, পোস্ট করতেই পারার টাইমই পাচ্ছি না, একদমই টাইম পাচ্ছিলাম না। তো আজকে ভাবলাম না না, এই ভিডিওটা একদম তোমাদের সাথে শেয়ার করতেই হবে। তোমরা তো দেখেছিলেই আমাদের পাড়ায় শীতলা পুজো হয়ে গেছিলো। শীতলা পুজো হওয়ার পর আমরা কী কী নিয়ম হয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। শীতলা পুজো তো হয়ে গেছিলো, আমরা অঞ্জলি দেওয়ার পর এখন আমরা সবাই মিলে যাচ্ছি হলো গঙ্গায়। তো গঙ্গায় যাব হলো বাজনা নিয়ে। তো দেখো একটু আগে নাচানাচি দেখে নাও। এখন যাচ্ছি হলো আমরা সবাই মিলে গঙ্গায়। দেখো এখন ভিডিও এডিট করছি, ওর বাজনা শুনে গোপু নাচতে শুরু করে দিয়েছে, দেখেছো? তো যাই হোক, এখন আমরা সবাই মিলে গঙ্গায় যাব ঠাকুরকে ঠান্ডা করতে, শীতলা ঠাকুরকে ঠান্ডা করতে। আর গপুকে তো রেখে যাব। তো দেখতেই পাচ্ছ গপু কিন্তু মাসির মনির কোলে খুব নাচানাচি করছে, খুব মজা করছিল। ও প্রথমে বুঝতে পারছিল না যে বাজনা হচ্ছে কি করবে, ও দেখো চুপ করে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়েছিল। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে বাজনা নিয়ে এখন যাব হলো গঙ্গায়। আর এই জিনিসটা কিন্তু ভীষণ মজা।
শীতলা পুজো তো পুরো কমপ্লিট হয়ে এখন চলে যাচ্ছি গঙ্গায়। আর যতই ভাবি নাচবো না নাচবো না, গানের আওয়াজে মানে তোমার এই গানের আওয়াজটা তালে তোমার অটোমেটিকই নাচতে ইচ্ছা করবে। দেখো কি মজা হচ্ছে, ভীষণ মজা করেছিলাম সেই দিনটা। সারাদিন উপোস করে এরকম অঞ্জলি দিলাম, অঞ্জলি দিয়ে পুজো টুজো করে এখন যাচ্ছি সব বউরা মিলে গঙ্গায়। তো আমি যেহেতু এই পাড়ার মেয়ে আর আমাদের শ্বশুরবাড়িতে যেহেতু এরকম নিয়ম নেই, তাই জন্য আমি কিন্তু বাপের বাড়িতে এসে প্রত্যেক বছরই এই পুজোটা করি। তো চলো পুরো গঙ্গায় গিয়ে ওখানে কি নিয়ম কাজ আছে সেটা তো তোমরা দেখতেই পারবে। তো গপুকে রেখে এসেছি বাড়িতে, যেহেতু ওকে গঙ্গায় নিয়ে আসবো না তাই জন্য ওকে বাড়িতেই রেখে এসেছি। তো গঙ্গা আজকে যেহেতু আরও মঙ্গলবার ছিল তাই জন্য আরও বিশেষ করে নিয়ে আসলাম না ভর সন্ধেবেলা মঙ্গলবারে। তো দেখো আমরা খুব মজা করেছিলাম। অ্যাকচুয়ালি আমার ভালো লাগে ছোট ছোট ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে, কারণ এগুলো সব না গ্যালারিতে রাখা যায় না, এত স্টোরেজ ফুল হয়ে যায় আমার, তো এগুলোতে গ্যালারিতে রাখাটা সম্ভব হয় না। তাই জন্য ভাবি ফেসবুক বা ইউটিউব যেখানেই ছেড়ে দিই আমি পরবর্তীকালে দেখতে পারবো। তো তাই জন্যে বিশেষ করে ভিডিওগুলো আমার পোস্ট করা। দেখো এখানে সবাই কিন্তু নাচ করছে আর সবাই ভীষণ মজা করছে। তোমাদের পাড়ায় কার কার পাড়ায় এরকমভাবে পুজো হয় অবশ্যই জানিও।
এই তো অন করছি। হ্যাঁ অন করছি, যা। বাবা, পাগল করে।
আমরা এখন ভালো করে ভিডিও কর। আমরা এখন যাচ্ছি হলো স্নান করতে, অনেক নাচানাচি করে আসলাম, খুব এনজয় করলাম। এখন চলো আগে স্নান করে আসি।
হ্যাঁ, নাচ করবে দেখে চুড়িদার পরে আসছে, বুঝেছো, শাড়ি ছেড়ে। এই আস্তে আস্তে নামবি আর ধরে রাখবি লোক। মাসি এই যে নিচে নামছে।
গেছে গেছে সমীর গেছে, লোকে আছে
আলো দে, আলো দে। এ মনা বোন ধরে রাখিস কাউকে।
এ কাকা, এ কাকা, গাড় দিয়ে যাবি, গাড় দিয়া।
মানে ভিডিওটা কর, ভিডিওটা কর, মাসি বকাবকি দেবে, ভালো করে কর। না, গামছা কিন্তু আমার কাছে।
চন্দননগরে গঙ্গার সাইড ভরাট করে পলট করে বিক্রি করেছে।
মাসি কই?
হ্যাঁ,
মাসি তো চুড়িদার পরা।
30,000 40,000 নিয়ে গঙ্গার সাইড ভরাট করে পয়সা দিচ্ছে।
দেখো এখন আমরা গঙ্গায় নেমে গেছি, কাউকে কি দেখতে পাচ্ছ?
সেখানে পুলিশে কত দেখালো না, ওই যে বান্দা গিয়েছিল ভেঙে তুলে নিচ্ছে, বান্দা কি কোনো অসুবিধা নেই, কে দিচ্ছে টাকা?
দেখতে পাবেও বা কি করে বলো, এত অন্ধকার ছিল আর প্রচণ্ড কাদা ছিল, সামনেরটা পুরো ভাটা হয়ে গেছিলো, তাই জন্য কিন্তু অনেক কাদা ছিল।
নাম বলবে? নাম বলবে? নাম বললে তো খাবে।
তো দেখো আমরা ওই যে পাখা দিয়ে হাওয়া দিচ্ছে, ওটা হলো কুলো ঠান্ডা করছে।
সব বাংলাদেশি, সব বাংলাদেশ, পুলিশ বাংলাদেশ আছে।
এখন আমরা সবাই 7 পাক ঘুরবো, মানে 7 পাক সবাই সবাইকে ধরে 7 পাক ঘুরে এক ডুব দিয়ে তারপরে কিন্তু উঠে চলে আসবো। তো দেখো জোকারের আওয়াজ তো শুনতেই পাচ্ছ তাই না, উলুর আওয়াজ।
একটা বড় ইট আছে।
আস্তে আস্তে ওঠো।
আমরা পুরো ঠান্ডা হয়ে গেছি।
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছো। আরে কতবার ঘুরলি তোরা?
মানে সাতবারের বেশি ঘুরে বেলাইছে।
মনে হয় 10 বার হয়ে গেছে।
আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো করো না। আস্তে আস্তে আস্তে,
হয়ে গেছে এখানে।
এই পড়ে গেলে কিন্তু অসুবিধা আছে। আস্তে আস্তে আরো ওইখানে খোয়া আছে কিন্তু বড়। আস্তে আস্তে আস্তে।
সারাদিন উপোস করার পরও কিন্তু আমাদের এনার্জি একদমই কমেনি। দেখো আবার স্নান করে নাচতে নাচতে বাড়ি গেলাম। তো ভীষণ মজা করলাম আজকের দিনটা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি এখন ব্লগ এডিট করতে করতে গোপু এখন নাচ করতে শুরু করে দিয়েছে, দেখেছো? ওকে এখন আমি ঘুম পাড়াবো, কিন্তু ও নাচতে শুরু করে দিয়েছে গানের আওয়াজ পেয়ে। তো চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।